মেক্সিকোতে চলছে আদিবাসীদের সংস্কৃতি নির্ভর এক প্রদর্শনী। ছয় জানুয়ারি শুরু হওয়া প্রদর্শনীতে জায়গা পেয়েছে ছয় হাজার নিদর্শন। এর লক্ষ্য প্রাক হিসপানিক ও বর্তমান সময়ের মেলবন্ধন। এই আয়োজনের মধ্য দিয়ে আদিবাসীদের ভুলে যাওয়া সংস্কৃতি নতুন প্রজন্মের সামনে তুলে ধরার সুযোগ সৃষ্টি হয়েছে, বলছেন দর্শনার্থীরা।
মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটির জাদুঘরটি বেশ মর্যাদাপূর্ণ। দেশটির আদিবাসী সংস্কৃতি সংরক্ষণে উনিশশো চৌষট্টি সালে যাত্রা শুরু করে জাতীয় নৃবিজ্ঞান জাদুঘরটি। ছয় জানুয়ারি ভবনটির দ্বিতীয় তলায় খোলা হয় নতুন নৃতত্ত্ব বিভাগ। সেখানে জায়গা করে নিয়েছে আদিবাসীদের প্রায় ছয় হাজার নিদর্শন।
Esta parte como de, de tener
অনেক নিদর্শন বিলুপ্ত হয়ে গেছে, অনেক সংস্কৃতি ভুলে গেছি আমরা। এই প্রদর্শনী আমাদেরকে বিলুপ্ত হওয়া ও ভুলে যাওয়া সংস্কৃতি মনে করাতে সাহায্য করবে। আদিবাসীদের জন্য এসব নিদর্শন প্রদর্শন করা খুবই গুরুত্বপূর্ণ।
que sigan vivas y.
ফিতা কেটে নতুন বিভাগের পাশাপাশি বিশেষ প্রদর্শনীর উদ্বোধন করেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শিনবাউম পার্দো। জাদুঘরের পাঁচটি কক্ষে আদিবাসীদের নিদর্শন নিয়ে চলছে এই আয়োজন।
Estamos hablando de un país pluricultural,
আমরা এমন একটা দেশের কথা বলছি যার সবচেয়ে বড় সম্পদ হচ্ছে এর বৈচিত্র্য। প্রদর্শনীটির মাধ্যমে এই জাদুঘরেরও কিছু সংস্কার হয়েছে। এর জন্য আমাদের ব্যয় হয়েছে বাইশ লাখ মার্কিন ডলার।
cultura que también renovó.
এই আয়োজনের মধ্য দিয়ে আদিবাসীদের ভুলে যাওয়া সংস্কৃতি নতুন প্রজন্মের সামনে তুলে ধরার সুযোগ সৃষ্টি হয়েছে, বলছেন দর্শনার্থীরা।
Ya nos hacía falta eso a nosotros como originarios de los pueblos indígenas, ¿no?
আদিবাসী হিসেবে আমি মনে করি পূর্বপুরুষদের রেখে যাওয়া সংস্কৃতি ও ভাষার গুরুত্ব বোঝার জন্য এমন প্রদর্শনীর প্রয়োজন।
Realmente para darle el valor eh, que, que tenemos, ¿no?
আমাদের পরিচয় টিকিয়ে রাখতে এমন আয়োজন সহায়ক ভূমিকা রাখবে।
Tan solo para eh, uh, darle significado a nuestros abuelos.
প্রত্নতাত্ত্বিক ও নৃতাত্ত্বিক দৃষ্টিকোণ একত্রিত করে প্রাক হিসপ্যানিক ও মেক্সিকোর বর্তমান সংস্কৃতির মিলন ঘটানোই এই আয়োজনের লক্ষ্য। Attaj Rahman, Independent News.